দারাজ অ্যাপস থেকে আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আপনার বাসায় পণ্য অর্ডার করতে পারবেন সেটা আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। অর্থাৎ দারাজ থেকে যে কোনো পণ্য আপনার ইচ্ছা মতো আপনি বেছে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে, অর্থাৎ এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, শুধুমাত্র প্রোডাক্টের টাকাটা দিলেই হবে। অ্যান্ড ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রিতে আপনি অর্ডার করতে পারবেন। তো ফ্রিতে অর্ডার করার জন্য, ডেলিভারি চার্জ ফ্রি করার জন্য আমাদের কিছু ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করতে হবে, যেগুলো আজকের ভিডিওতে দেখাবো। তো এই অফারটা কীভাবে নেবেন অলওয়েজ আপনারা, তো দারাজ থেকে ফ্রি ডেলিভারিতে অর্ডার করার জন্য অনেকগুলো নিয়ম আছে, ঠিক আছে? তো প্রথম একটা রেগুলার বেসিক একটা নিয়ম দেখাই আপনাদেরকে। তো ফার্স্টেই যেই পণ্যগুলো আপনারা কিনবেন, মনে করেন যে আমি স্কিন ক্যাফের এই অ্যালোভেরা জেলটা কিনবো। তো এটা যখন আপনি কিনবেন দেখবেন যে প্রোডাক্টের নিচে, ঠিক আছে, আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখানোর ট্রাই করি। প্রোডাক্টের একটু নিচে যাবেন, দেখবেন যে অনেকগুলা ভাউচার্স আছে। যেমন এই যে ফ্রি শিপিং ভাউচার একটা, এখানে কন্ডিশন আছে, ঠিক আছে, এটা সম্পূর্ণ ফ্রি Delivery হবে ঢাকার ভেতরে, ঢাকার বাইরে কিছুটা চার্জ লাগবে, বাট অর্ধেক চার্জ কমে যাবে। এইটা সম্পূর্ণ ফ্রি Delivery বেশিরভাগ লোকেশনে হয় না, বাট এই ভাউচারগুলো কালেক্ট করে যখন আপনি অর্ডার করবেন তখন কিন্তু আপনার জন্য অনেকটাই ডেলিভারি চার্জ কম লাগবে, ঠিক আছে? বাট এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করার ট্রিক্স না বর্তমানে, সেই ট্রিক্সটা এর পরবর্তীতে আমি দেখাবো, ঠিক আছে? বাট অনেক প্রোডাক্ট আছে, এই ভাউচারগুলো কালেক্ট করে আপনি অর্ডার করলে ফ্রি Delivery হয়ে যাবে, আবার কোনোটাই শর্ত পূরণ হবে না, সেজন্য ডেলিভারি চার্জ লাগবে হয়তোবা, ঠিক আছে? কিন্তু এইটাও ভালো একটা প্রসেস ফ্রি Delivery করার জন্য। বাট আপনাদের আমি একটা একদম ফুল ফ্রি Delivery হয়ে যাবে এমন একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব এখন। তো ফার্স্ট ট্রিক্সটা আমি জানাই দিলাম আপনাদেরকে। যারা রেগুলার দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করেন, অর্ডার করার আগে অবশ্যই এই ভাউচারগুলো কালেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনার পণ্যের মূল্য অনেকটা কমে যাবে, ডেলিভারি চার্জ কমে যাবে, ঠিক আছে? আর সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে অর্ডার করার জন্য দারাজে একটা স্পেশাল সেগমেন্ট, স্পেশাল অফার আছে। এই ক্যাম্পেইনটার নাম হলো এনি থ্রি ক্যাম্পেইন, ঠিক আছে? দারাজ এনি থ্রি সেকশন থেকে আপনাদেরকে অর্ডার করতে হবে। এনি থ্রি নাম দিছে কেন? কারণ আপনি এই যে দারাজ এনি থ্রি সেকশন, এটা এখান থেকে আপনি অনেক জাস্ট সব ক্যাটাগরির প্রোডাক্টই পাবেন, গ্রোসারি আইটেমস পাবেন, ফ্যাশন আইটেমস পাবেন, ঠিক আছে? আমি একটু মার্ক করে দেখিয়ে দিই। ইলেকট্রিক আইটেমস পাবেন, ফ্যাশন আইটেমস, লাইফস্টাইল প্রোডাক্টস পাবেন, গ্রোসারির অনেক প্রোডাক্ট আছে এখানে। বাই the way অনেক ডিসকাউন্টে পাবেন, 80% পর্যন্ত ফ্ল্যাট ডিসকাউন্টে পাওয়া যায় প্রোডাক্ট, আপনারা নিজেদের মতো খুঁজে নেবেন। আর এনি থ্রি যেহেতু নাম দিছে, এটার কারণ হলো এখান থেকে এই যে এত এত প্রোডাক্ট, আপনার ইচ্ছা মতো যে কোনো তিনটা প্রোডাক্ট একসাথে অর্ডার করলেই কিন্তু আপনি 100% ফ্রি Delivery পেয়ে যাবেন, ঠিক আছে? তো একদম আপনার বাসা দেশের যেখানেই হোক না কেন, ঠিক আছে, জাস্ট আপনার বাসায় হোম ডেলিভারিতে নিতে পারবেন প্রোডাক্ট আপনি একদম 100% ফ্রি ডেলিভারিতে। যদি এই সেকশন থেকে, এনি থ্রি সেকশন থেকে আপনি আপনার পছন্দ মতো একসাথে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করেন তাহলেই free Delivery পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অ্যান্ড এখানে কিন্তু প্রোডাক্টের প্রাইসগুলো অনেক ডিসকাউন্টে থাকে অলওয়েজ, ঠিক আছে। বাজার থেকে অর্ধেক দামে কিনতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনাদেরকে প্রসেসটা দেখাই। বাই the way, আপনারা অনেকেই অ্যাপের ভিতরে এই সেকশনটা খুঁজে পান না, যে কারণে ফ্রি ডেলিভারিতে অর্ডার করতে পারেন না। সো তাদের জন্য আমি বলবো আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা একটু যুক্ত থাকেন কাইন্ডলি। টেলিগ্রাম চ্যানেলের নামটা আমি দেখিয়ে দিই, এই যে এই টেলিগ্রাম চ্যানেলটা দারাজ সুপার অফার DSO, এটা বলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। অথবা এই টেলিগ্রাম চ্যানেলের এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করে দিব লিঙ্ক, ওই লিঙ্কে গেলেই এখানে ঢুকতে পারবেন চ্যানেলটাতে, ঠিক আছে। সো এখানে দারাজের সকল অফার শেয়ার করা হয়, এখানে অবশ্যই সবাই যুক্ত থাকবেন কম দামে কেনাকাটা করার জন্য, এবং অনেক ধামাকা অফার থাকে প্রতিদিন দারাজে, এগুলো শেয়ার করা হয় এখানে, ঠিক আছে। তো যারা এনি থ্রি সেকশনটা অ্যাপের ভিতর থেকে ম্যানুয়ালি খুঁজে নিতে পারেন না, তাদের জন্য এই চ্যানেলটাতে অবশ্যই যুক্ত থাকবেন, প্রতিনিয়ত লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই যে একটা লিঙ্ক এখানে দেওয়া হয়েছে, এই যে এই লিঙ্কটা কিন্তু এনি থ্রি অফারের লিঙ্ক। এই পেজ থেকে আপনি যে কোনো, এই লিঙ্ক থেকে আপনি যে কোনো প্রোডাক্ট একসাথে তিনটা অর্ডার করলেই ফ্রি ডেলিভারিতে পাবেন। দেখুন লিখে দেওয়া আছে এখানে যে যে কোনো 3 পিস নিলে free Delivery. তো আমরা লিঙ্কে চলে গেলাম। তো যেমনটা দেখালাম, অথবা আপনি যে কোনো এনি থ্রি প্রোডাক্টের উপর ক্লিক করে গো টু চ্যানেলে ক্লিক করলেই আপনি কিন্তু এনি থ্রি সেকশনে চলে যাবেন। এখানে হাজার হাজার প্রোডাক্ট, লাখ লাখ প্রোডাক্ট আছে, এগুলোর ভিতর থেকে যে কোনো পছন্দ মতো তিনটা প্রোডাক্ট অর্ডার করলেই আপনি free Delivery পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমার পছন্দ মতো আমি তিনটা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য অ্যাড টু কার্ট করি। তো এখন আমি অ্যাড টু my pix অপশনে ক্লিক করব অ্যান্ড অ্যাড টু কার্ট করে নিব। একটা বিস্কিট নিলাম, একটা না সরি, ওখানে একসাথে কম্বো আকারে দুইটা বিস্কিট পাবো, অনেক অফারে আছে, 30% পর্যন্ত ডিসকাউন্টে আছে। তারপর আমি পাস্তা নিব একটা, এখানে মোট তিনটা পাস্তা দিবে আমাকে 34% ডিসকাউন্টে মাত্র 99 টাকায়। অ্যান্ড ডেকোর পাস্তাগুলো অনেক ভালো হয় বাই the way, আগেও খাওয়া হয়েছে, দারাজ থেকে অফারে নেওয়া হয় অলওয়েজ। পাস্তা নিলাম, বিস্কিটস নিলাম এবং একটা সস নিব। এই সসটাও কিন্তু আপনি হাফ কেজি পেয়ে যাচ্ছেন মাত্র 109 টাকায় 27% ডিসকাউন্টে। বাজার থেকে কিনতে গেলে 150 টাকা লাগবে। তো তিনটা প্রোডাক্ট আমি অ্যাড টু কার্ট করে ফেলেছি। এখন জাস্ট আমি কার্টটা চেক করব, আমার সব ব্যাক করে ফেলি। তো আমি ব্যাক করে এই যে কার্ট অপশনে ক্লিক করে, এই যে এটা হলো কার্ট অপশন, আগে অ্যাড টু কার্ট করে নেবেন এনি থ্রি সেকশন থেকে, তারপরে কার্টে ক্লিক করে আমরা আমাদের কার্টটা চেক করব। দেখুন একটা সস একটা সস অ্যাড করেছি আমার কার্টে, একটা পাস্তা অ্যাড করেছি এবং একটা বিস্কিট আমি কার্টে অ্যাড করেছি, অর্থাৎ তিনটা প্রোডাক্ট আর কি। আর এখানে তিনটা প্রোডাক্ট না, এক একটার ভিতরে তিনটার কম্বো দুইটার কম্বো করে আসে, বাট আমি এমনিতেই তিনটা পণ্য অ্যাড করে ফেলেছি, অর্থাৎ আমি free Delivery এবার পেয়ে যাব, ঠিক আছে। চেক আউট অপশনে ক্লিক করি। আমার অ্যাড্রেস আগে থেকেই দেওয়া আছে, আপনাদের না দেওয়া থাকলে আপনারা দিয়ে নেবেন। আপনি যে অ্যাড্রেস থেকে অর্ডার করেন না কেন বাংলাদেশের, আপনি 100% ফ্রি Delivery পেয়ে যাবেন। দেখুন আমি কিন্তু 100% ফ্রি Delivery পেয়ে গেছি গাইজ। তিনটা পণ্য এখানে 100% ফ্রি ডেলিভারিতে আমি পেয়ে গেলাম। দেখুন এই তিনটা পণ্য কিন্তু অলরেডি নেওয়া হয়েছে, আমার কার্টে অ্যাড আছে এবং আমি ফ্রি ডেলিভারিটা পেয়ে গেছি। দেখুন ভাউচার থেকে আমি আবার এক্সট্রা 12 টাকা ডিসকাউন্ট পেয়েছি। 170 টাকা ডেলিভারি চার্জ হইতো, কিন্তু তিনটা প্রোডাক্ট একসাথে অর্ডার করার কারণে আমি সেই 170 টাকা আবার ফ্রি পেয়ে গেলাম, ঠিক আছে, অর্থাৎ free Delivery হয়ে গেল। আবার যাদের কয়েন আছে 3 টাকা আরও ডিসকাউন্ট পাবেন এটা অন করে দিলে। তো আমার এই তিনটা প্রোডাক্টের ফ্রি ডেলিভারি চার্জ হওয়ার পরে প্রাইস আসতেছে মাত্র 276 টাকা। এখন জাস্ট অর্ডার প্লেস বাটনের উপর ক্লিক করে দিলেই আমার অর্ডারটা হয়ে যাবে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমি অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। সো দেখতেছেন কিভাবে দারাজ অ্যাপস থেকে আপনারা সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, সেই প্রসেসটা আমি কিন্তু আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখিয়ে দিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন অ্যান্ড সবাই আনন্দের সাথে এখন থেকে দারাজ থেকে যে কোনো পণ্য, পছন্দের পণ্য আপনি ফ্রি ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অ্যান্ড আবারও বলতেছি, এ ধরনের আরও অফার কিন্তু প্রতিদিন দারাজে পাওয়া যায়, সিক্রেট ডিলস, যেগুলো সবসময় তো ইউটিউবে শেয়ার করা যায় না। তো সিক্রেট ডিলসগুলো আরও বেশি বেশি অফার পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবেন। এই চ্যানেলের লিঙ্ক বা গ্রুপের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন কমেন্টে দিয়ে রাখবো। ওই লিঙ্কে গেলেই অফারগুলো পাবেন, এগুলো এই চ্যানেলে অথবা গ্রুপে যদি যুক্ত হন। ধন্যবাদ সবাইকে।